তো বন্ধুরা, বৃষ্টি সোনার কান বেঁধাতে যাচ্ছি, তো কি রিয়াকশানটা হয়, তো চলো যাওয়া যাক।
প্যারাসিটামল দিয়ে দেবো। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, একটু।
দেখি।
এটা অনেক বড় তো, তোমার ওইটাও ছোট লাগছে।
কোনটা?
এই এটা গো, তারটা অনেকটা বড়।
হ্যাঁ।
এমনি কি বলা তো, এর কানটা অনেক বড় বলে এই জন্য ছোট লাগছে।
না, ছোটই থাকুক।
কানের পাটার মতো বড় বড়।
আচ্ছা, এটা একদম একটু চিপকে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম এ করে দিন, ওটা খুলবো না আর এখন। আরে
তোমার লাগবে না, তোমার লাগবে না, খালি এটা বন্ধ করে দিচ্ছি পুরো।
কানের মুখটা নাহলে তো হারিয়ে লাগছে।
একদম বন্ধ করে দিয়েছি না।
লাগছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। মানে
এত এটা দিয়েছে আর খুলায় না।
এই তো হয়ে গেল।
এই তো এত সুন্দর হয়ে গেল,
ব্যাস, এই তো স্পিড দিয়ে দিল না, একটু বসুক, একটু রেস্ট দিক।
এত সুন্দর হয়ে গেল।
আয়নাটা কোথায়, ওকে একবার দেখান। এই দেখো, পেছনেই দেখা যাবে।
পেছনে দেখা যাবে, এটা দেখবে, দেখো সুন্দর।
দেখো।
লাগবে না মানে, দেখো না কত সুন্দর হয়ে গেল।
আর না, হয়ে গেল।
তুমি নিজে নিজে এবার তো করে নিতে পারবে, দেখো না, এই দেখো কত ভালো লাগে।
আসবে বলেও কাঁদছিল, আজকেই আমি যাবো কান বেঁধাতে।
হ্যাঁ, তুমি তো আসবে বলেও কাঁদছিলে, এখন এসেও কাঁদছো তাহলে। এই দেখো, দেখো রিংটা পড়েছে, দেখা
ওকে রাত্রে একটা প্যারাসিটামল খাইয়ে দাও, ব্যাস ঠিক হয়ে যাবে।
দেখো রিংটা দেখছি তুমি, দেখেন দেখেন।
যাচ্ছে? দেখা যাচ্ছে? এই দেখো,
এত হয়ে গেল, আর নাকবে নাকি? এটাও এরকম তো একটুখানি নাকবে, ব্যাস হয়ে যাবে।
ও, কাল কি ভালো হয়ে যাবে, তুমি নিজে নিজে এবার ঘোরাতে পারবে।
বলো কাল ফিস্ট আছে।
একটা দিন একটুখানি লাগলে একটুখানি হয় খালি, আর লাগবে না তোমাকে,
ব্যাস হয়ে গেছে, ওইটা আর লাগবেই না। ঠিক আছে।
লাগবে না। ভয় পাচ্ছে?
স্কুলে বলেছে সবাইয়ের কানের আছে না, ও
হ্যাঁ, ও বলছে আমার
ও
বলেছে বাবা আজকে আজকেই আমায় নিয়ে যেতে
সব বান্ধবীরা ভিজিয়েছে।
লাইটা
হবে।
তাহলে তুমি যে এবার দেখাবে, যে দেখো আমি কত
দিয়েছে।
তুমি দেখে দেখো আমার কানের আছে।
ভালো দেখেছি। তোমার মেশিনে করলে এটা একবার লাগবে, আবার ওইটা একবার পড়বে।
এইটা তো সরু, এটা মেশিনটা মোটা, এইটা
হ্যাঁ, মেশিনেরটা মোটা।
হ্যাঁ হ্যাঁ,
মোটা না, মেশিনের এটা মোটা তো, ওটাই
হ্যাঁ হ্যাঁ, এইটা সরু।
তাহলে এইটাতে একবারে হয়ে গেল, মিটে গেল।
হ্যাঁ, একবার মিটে গেল। তাহলে ওটা মনে খুঁড়ে আবার এটা করতে গেলে বাচ্চাদের প্রেশারে পড়ে যায়।
ডবল ব্যথা।
আর এইগুলো একদম লাগে না গো, নর্মাল।
এই জন্য আমি ওই যেটা পাতলা ছোট আছে ওটাই আমি নিয়ে এসেছি। এই যে এটা একটু পাতলা আছে,
হ্যাঁ, বাচ্চাদের এইগুলোই ঠিক, বাচ্চাদের এইগুলোই বড় হবে যখন তখন
পাতলা বলে নিয়ে এসেছি।
কোন পথ দিয়ে ভালো।
মোটা করবে।
আমি পাতলা বলেই এটা নিয়ে এসেছি।
না, ওইদিকে ডান হাতে দেখি একটু ঠান্ডা লাগিয়ে দিচ্ছি।
এবার আস্তে আস্তে ঘুরে পড়ো, ঠান্ডা দিয়ে দাও,
ঘুরে বসো, ঘুরে বসো।
ওরে বাপরে, দুদিকে লাগিয়ে দিচ্ছি একদম ঠান্ডা ঠান্ডা।
একটু ঘুরে বসে, একটুখানি ঘুরে বসে।
না না,
লাগবে না, একটুখানি তো।
একটুখানি তো লাগবে, একটুখানি, এই তো ব্যাস।
একটুখানি, এক মিনিটে ভালো হয়ে যাবে।
তুমি একটু সহ্য করতে পারবে না?
এটা আর লাগে না তো সেটা।
ওইটা লাগছে না তো, ব্যাস হয়ে গেল।
আরে যেটুকু কথা নেই পকেট গেছে বলতেন, যেটুকু সহ্য করেছে বলতেন।
আর একটু ঠান্ডা দিয়েছি, একটু ঠান্ডা দিয়ে।
এই মানে আমার পা কেটে গিয়েছিল না, 4টে সেলাই পড়েছিল। তাহলে
ও তাহলে দেখো বাবাদের কতক্ষণ তুমি পড়েছে। তোমার তো, তুমি তো স্ট্রং মেয়ে।
এরও পড়েছে।
হ্যাঁ, তোমার কোথায় তাহলে এতখানি পড়েছে,
ও ওই তোমার দেখাও, এই দেখো। তখন ও কাঁদেইনি, বলছে খালি আমার লাগছে, বলছিলে না মা এই কথাটা? তাহলে এটা দেখো একটুখানি ব্যথা,
তার চেয়ে তো এটা লাগিয়ে নে। এইটা আরো একটু বড় হলে আরো কত ডিজাইন তুমি পড়তে পারবে এতে।
কত বড় বড় কানের করতে হয়, ভালো ভালো।
হুম, তোমার কানে এটা অনেক ভালো মোটা, সবাই হয় না এটা মা। তোমার কানের এটা ভালো মোটা আছে।
হ্যাঁ, দুবার না হয়ে গেল তো, আর লাগবে না ওটা, খালি এইটা এখানে তো লাগবে একটুখানি
হ্যাঁ, আর আর লাগবে না এবার তুমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কানটা একবার করলে
খাইয়ে দাও,
একবার একবার এইটা খালি একবার, এইটা
ব্যাস হয়ে যাবে, তারপর বাড়ি চলে যাবো।
ব্যাস এবার বাড়ি চলে যাবো, ব্যাস।
একবারই খালি।
ওইটা হলেই তো হয়ে যাবে।
আরে তুমি কালকে স্কুলে গিয়ে সবাইকে দেখাতে পারবে, দেখো আমি কানের পরেছি, ঠিক আছে?
সবাইকে দেখাতে পারবে, দেখো আমি বসিয়ে এসেছি, তুমি বলবে আমি কাঁদিও নি, আমি ভালো করে করে ফেলেছি, সবাইকে বলবে।
আবার আবার কাঁদছো। এই দেখো আয়নাতে দেখো, আমার দিকে ঘুরে পড়ো আস্তে করে। হ্যাঁ, সোনামের মতো। ওই তো,
আয়নাতে দেখ, আয়নাতে দেখবি তুই কানেরটা দেখ কেমন করিস।
এই তো সোনামি। তাহলে
না না না, লাগবে না
লাগবে না, লাগবে না।
তুমি তো পড়বে বলে এত কিছু বলছিলে।
না মা, তোমার সোনা দিয়ে হচ্ছে বলো, অন্য কিছু দিয়ে করলে তো ভালো হবে না।
এই তো সুন্দর হয়েছে।
কি সুন্দর তোমার লাগছে বলো দেখিনি। একটা
চোখটা
আরে একটু ঠান্ডাটা
মিনিট, আর
বন্ধ করো, দাঁতটা চিপে দেখো, চোখটা বন্ধ করো।
দিয়ে দাও।
এরকম পাতলা করে দিচ্ছে, একদম ফটাস করে হয়ে যেত না, একটু বড় করে নি খালি। ইউরি বাপ,
আবার কাঁদলে হবে না।
কান বিদুন হচ্ছে। একটুখানি লাগবে খালি কাটলে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একদম হয়ে গেল তো।
হয়ে গেছে, বেরিয়ে গেছে, এই তো বেরিয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বন্ধু, হয়ে গেছে। আর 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 কিছু, এই ঠান্ডা দিয়ে দিলাম, এই তো
আবার স্পিরিট, আবার ঠান্ডা দিয়ে দিচ্ছে।
ওইটা দিয়ে একটু ঠান্ডা দিয়ে দাও।
ওখানে
আরে
এখন না, নাক নাক পড়ে বড়, নাক বড়, এত বাচ্চাদের নাক করে না,
না গো, বড় হয়ে যখন মনে পড়বে তখন ও বেদাবে, আর নয়, আর নয়, করবোই না আমি,
এত বাচ্চাদের নাক করে না, খালি বন্ধ করে।
এত হয়ে গেছে, খালি বয়ে বন্ধ করে দিবি, ব্যাস হয়ে গেল।
খালি আটকে দেবো। স্পিরিট দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল।
দেখি কেমন লাগছে, দেখি দেখি সোনা।
এই তো আর কানের পাটাগুলো তো মোটা মোটা।
হ্যাঁ এই তো বৃষ্টি সোনা।
চওড়া আছে কানের পাতাগুলো
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য অত বড়
খুব।
চটল আছে তা।
এটাও বাচ্চাদের যেভাবে যায়, এটা তো পুরো হয়ে গেছে, এ বেশি দিন থাকবে না এটা, এর
এই তো দেখি মানা, মানা দেখি, মানা দেখি, এই ঘোরো। বাহ বাহ, এই তো কানের হয়ে গেল,
না, এর আর এক
থেকে বড় আছে।
ব্যাস।
জোড়া আছে, ওটা একটু বড় বলে নিয়ে আসিনি, মানে তোদের লেগে যায়।
না ঠিক আছে, এখনের জন্য ঠিক আছে, এটা বড় হলে
হ্যাঁ জান, এটা ফিরতে একটু বড় হয়ে তখন বড়টা পড়বে।
তুমি আসবে বলেছিলে, দেখো তোমার কান বেঁধানো হয়ে গেল। চলো হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
এখন এখন থাক, এখন এই তো,
তুমি কত ভালো বলো।
হ্যাঁ তা আর লাগলো কি?
এই এই এইটা একবার করলে।
আর লাগলো না।
বন্ধুরা বৃষ্টি সোনার কান বেঁধানো হয়ে গেছে।
তোর মুডটা একটু অফ দেখেই বুঝতে পারছো।
তো তোমাদের দেখাই, দেখে কত সুন্দর লাগছে, দেখি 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 জুম করে দেখে।
দেখাও কানটা, বা দেখাও কানটা।
বাহ খুব সুন্দর লাগছে। ওদিকটা দেখি।
কি বলবো, অনেকে বন্ধুকে বেদায়, মানে পার্লারে গিয়ে বা যেখানে হোক গিয়ে বন্ধুকে বেদায়। সে আমার মেয়ে সেই ছোটোবেলাকার সিন, আমরা যেমন বিদিয়েছিলাম, কানের দিয়ে বিদিয়েছি। এও বৃষ্টি যেহেতু অন্নপ্রাশনের রিংগুলো পেয়েছিল, পিসিমুনি, ছোটো পিসিমুনি দিয়েছিল। তো যে দাদার কাছে আমি নিয়ে গেছিলাম কান বিদাতে, ওই দাদা বললো যে একবারে এইটা দিয়ে বিদিয়ে দিই, ওর ভালো হবে।
তো বৃষ্টি সোনাকে কান দিয়ে কেমন লাগছে কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বন্ধু হয়ে পাশে থাকবে। বৃষ্টি সোনা টাটা করে দাও।
টাটা।